ধরে নেন আপনি মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করতে পারেন না, ধরে নিলাম আপনি টাইপ করতে পারেন না, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজকে ভিডিওটিতে আমরা দেখব এই সমস্যার সমাধান কোথায়। তো বন্ধুরা, welcome to my channel. আপনারা যারা নতুন করে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অলরেডি তাহলে thank you. বন্ধুরা, আপনারা সকলে জানেন যে কম্পিউটারে কাজ করতে গেলে রীতিমতো আমাদেরকে টাইপ করতে হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। অনেকেই আবার টাইপ করতে জানলেও মাইক্রোসফট ওয়ার্ড সঠিকভাবে টাইপ করতে পারি না, দ্রুত টাইপ হয় না, দ্রুত আমাদের টাইপিং স্পিড হয় না। এই জন্য আজকে সহজ সমাধান হচ্ছে আপনি কিভাবে ভয়েসের মাধ্যমে রীতিমতো টাইপ করতে পারবেন। তো চলে আসা যাক কাজের। প্রথমে কথা হচ্ছে আপনাকে যে তিনটা জিনিস লাগবে, একটা হচ্ছে আপনার কম্পিউটারে নেট কানেকশন লাগবে আপনাকে। আমার নেট কানেকশন দেওয়া আছে, কম্পিউটার নেট কানেকশন লাগবে। কম্পিউটার যদি আপনার ল্যাপটপ হয় তাহলে আপনার মাইক্রোফোনের প্রয়োজন নেই, আর যদি ল্যাপটপ না হয় ডেস্কটপ হয় তাহলে অবশ্যই একটি মাইক্রোফোনের প্রয়োজন রয়েছে। আমার এখানে যেহেতু ল্যাপটপ, মাইক্রোফোনের প্রয়োজন নেই, অটোমেটিক হবে। আমরা চলে যাব আলোচনায়। প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে প্রথমে ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারে ঢোকার পর আপনি google.com ঢুকবেন। google.com ঢোকার পর দেখেন ডান পাশে একটা অপশন রয়েছে এখানে, এই যে আপনার অ্যাকাউন্টের লগ ইনের ক্ষেত্রে ডান পাশে অপশন রয়েছে এখানে। এই অপশনটার এখানে আপনি চলে যাবেন এখানে দস্তাবেজ। যদি আমি এটা ইংরেজি করে নিই, ইংরেজি ল্যাঙ্গুয়েজ করে নিই, ল্যাঙ্গুয়েজ করার পর দেখেন যে এই যে ডান পাশে একটা অপশন রয়েছে, অপশন থেকে এখানে গুগল ডক্সে ক্লিক করলাম। গুগল ডক্সে ক্লিক করার পর এই দেখেন অনেকগুলো অপশন রয়েছে। অপশনের মধ্যে আমরা প্রথমে যে অপশনটা নিব সেটি হচ্ছে এই যে ব্ল্যাঙ্ক যে অপশনটা রয়েছে, ব্ল্যাঙ্কে ক্লিক করব। ব্ল্যাঙ্কে ক্লিক করে দেখেন যে মাইক্রোসফট ওয়ার্ডের মতো টাইপ করা যাবে এমন একটা অপশন, এমন একটা পেজ, ব্ল্যাঙ্ক পেজ ওপেন হয়েছে। আমাদের এখানে কিছু কাজ রয়েছে, সেটি হচ্ছে আমাদের সরাসরি এখানে আমরা সরাসরি ইচ্ছা করলেও টাইপ করতে পারবো।
এই যে আমি টাইপ করতে পারতেছি। অর্থাৎ এখানে যদি আমি ইংরেজিতে টাইপ করতে চাই ইংরেজিতে টাইপ করা যাবে, বাংলা ইচ্ছা করলে বাংলা টাইপ করা যাবে। তো আমরা যেটা সেটা শিখবো, ইংরেজি সাধারণত বেশি টাইপের প্রয়োজন পড়ে না, টাইপের প্রয়োজন পড়ে বাংলা। এই বাংলা টাইপের জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে এখানে টুলসে গিয়ে আমাদেরকে ভয়েস টাইপিং অপশনে ক্লিক করতে হবে। ভয়েস টাইপিং অপশনে গিয়ে ক্লিক করলে এখানে যদি আমি এই মুহূর্তে ভয়েস টাইপ করতে যাই তাহলে এখানে যেহেতু ইংরেজি সব করা আছে এই জন্য ইংরেজি টাইপ হবে। আমাকে এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজ খুঁজতে হবে। বাংলা ল্যাঙ্গুয়েজ খোঁজার জন্য ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন যে এখানে অপশন রয়েছে বাংলা। এখানে খোঁজার পর বাংলা, বাংলা দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে বাংলা ভারত, একটা হচ্ছে বাংলাদেশ। আমি যদি বাংলাদেশি বা আমি বাংলাদেশি সিলেক্ট করবো। বাংলাদেশ সিলেক্ট করা শেষ, অর্থাৎ আমার ইন্টারনেট সংযোগ রয়েছে। আমি গুগল ব্রাউজারে ঢুকলাম, এখানে আসার পরে টুলসে ক্লিক করে ভয়েস রেকর্ডিং করলাম। করার পর আমি এখানে টাইপ করব বাংলা, আমার মাইক্রোফোন রেডি। তারপর আমি এখানে যদি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর দেখেন যে এখানে স্বাভাবিক টাইপিং শুরু হয়েছে। আমি এখানে যা বলবো এখন তাই গুগল টাইপ করবে। তবে একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমাকে স্পষ্ট ভাষায় বলতে হবে কি আমি টাইপ করতে চাই। যদি আমি সংখ্যা টাইপ করতে চাই, সংখ্যা টাইপের ক্ষেত্রে এখানে বাংলা আসবে না, গুগল এটি ইংরেজি টাইপ করবে। আর যদি অন্যান্য বিষয়ে টাইপ করতে চাই তাহলে আমাকে স্পষ্টভাবে বাংলা ভাষায় কথা বলতে হবে। একটা বিষয় এখানে ক্লিয়ার, অনেকেই আছি আমরা বাংলা টাইপ করতে পারলেও কিন্তু ইংরেজি টাইপ কিংবা বাংলা টাইপের দ্রুত গতি স্পিড নেই। যারা বাংলা প্রয়োজন তারা এখানে ইচ্ছা করলে গুগল ড্রাইভ নিজে গুগল ডকে গিয়ে ভয়েস রেকর্ডিংয়ের মধ্যে বাংলা টাইপ করে নিয়ে পরে এটিকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করে ঠিকঠাক করে সেটিং করে আপনি সেটি ব্যবহার করতে পারেন। আমি এটি পুরোটাই কেটে দিলাম, আবার কেটে দিব। দেখেন, কেটে দিয়ে নতুন করে রেকর্ডিং করব। নতুন করে রেকর্ড শুরু করলাম, এখানে ক্লিক দিলাম, এখানে আবার ক্লিক দিয়ে নতুন করে রেকর্ড শুরু করলাম। আমি কি লিখব, ইন্টার দিয়ে শুরু করলাম। মনে করেন আমি একজন চাকরি প্রার্থী, আমার একটি দরখাস্ত লেখা প্রয়োজন, সেজন্য আমি একটা দরখাস্ত লিখব। আমি দরখাস্তটা লেখার আগে আরেকবার দেখাই দিচ্ছি। এটি পুরোটা কেটে দিয়ে নতুন করে শুরু করব। বরাবর ইন্টার।
মহাপরিচালক, গুগল বাংলাদেশ লিমিটেড, প্রধান কার্যালয়, ঢাকা। বিষয়: আপনার দপ্তরে বেকার খাটার জন্য আবেদন। জনাব, নিবেদন এই যে, সবিনয় নিবেদন এই যে, আপনার প্রকাশিত বিজ্ঞপ্তি মারফত জানতে পারলাম যে আপনার প্রধান কার্যালয়ে একজন বেকার খাটার জন্য লোক নিয়োগ করা হবে। উক্ত চাকরির প্রার্থী হিসাবে আমি আমার জীবন বৃত্তান্ত নিম্নে উপস্থাপন করলাম। নাম, নাম, নাম। যদি আপনার নেটওয়ার্ক সঠিক থাকে তাহলে দ্রুত উঠবে। আমার নেটওয়ার্কের প্রবলেম রয়েছে, এর জন্য লেট করতেছে। এখানে নাম লেখার পর আসতেছিল না, আমি আবার বললাম, সেটির জন্য আসলো। ঠিক এইভাবে সাজিয়ে আমরা এই বাংলাটা টাইপ করতে পারি। বাংলাটা টাইপ করার পর আমরা এই লেখাটাকে কপি করে আমাদের যে কনভার্টার রয়েছে বিভিন্ন গুগলে যে কনভার্টার রয়েছে, অর্থাৎ গুগলে অনেক ধরনের কনভার্টার রয়েছে, Bijoy to Unicode, Unicode to Bijoy, সেখানে নিয়ে গিয়ে আমরা এটি কনভার্ট করে মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে নিয়ে অথবা এখান থেকে পিডিএফ ডাউনলোড করে এটা প্রিন্ট করে আমাদের নির্ধারিত অ্যাপ্লিকেশন করতে পারি। সো আপনারা যারা এখনও টাইপিং স্পিড করতে পারেননি, দ্রুত কিছু কাজ করতে হয়, তাদের জন্য এই ধারণাটি একবারে কাজে বলে মনে করি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিও এখানকার মতোই। সকলকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।